আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এই ভিডিওটা বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরের প্রবাস ভাইরা যে যেখান থেকে দেখছেন সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে, Molla Pigeon Loft-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। তো কালকে ভিডিওগুলো আমি ছেড়েছিলাম সবজি মাখছি, তো আলহামদুলিল্লাহ অনেকে কবুতরগুলো নিয়েছে। কবুতরগুলো খুবই ভালো ছিল, অনেক ভালো লাইনের কবুতর ছিল। আমি তো আগে বলেছি আমি অতিরিক্ত কোনো কথা বলি না, শুধু বলি যে ভালো কবুতর, কিন্তু আমি যেটা ভালো বলুন ওটা ভালো হতে হবে ইনশাল্লাহ। তো যাই হোক ভাই, আজকে আমি আর তিন পেয়ারের জোড়া দেখাবো। দুইটা হলো ব্ল্যাক ব্ল্যাক রেসার, একটা হলো মিলি রেসার। যে মিলির যে পেয়ারটা, এটার পেটিগ্রি বাপ মার পেটিগ্রি আছে, তো এইগুলার পেটিগ্রি নাই, তো বাপ মার পেটিগ্রিগুলা দেওয়া যাবে, স্ক্রিনশট দিয়ে কোনো সমস্যা নেই। আর ব্ল্যাক যে রেসার আর একটা দুইটা জোড়া, তো এক জোড়া নরের পেটিগ্রি আছে। তো দেরি না করে সর্বপ্রথম আমি মিলি জোড়া দেখাবো। এ হলো মিলি জোড়াটা, এই যে খোড়ার মধ্যে বসা নটটা, হয়তো ডিম পেড়ে দিবে কিছুদিনের মধ্যেই। এই যে পেয়ারটা একদম লাইট কালার, দুইটাই মাশাআল্লাহ একদম লাইট কালার, বিআরপিএফসি ক্লাবের টেক লাগানো। আর এর বাপ মা বিআরপিএফসি ক্লাব থেকে রেস করা। এটা হলো মিলি পেয়ার, অনেক ছটপটে, দুইটা অনেক ছটপটে। চোখগুলো আমি দেখাচ্ছি ধরে। এটা হলো নরের চোখ, এ হলো ফেদার সেটআপ, এ হলো নটটার ব্যালেন্স। রিং নাম্বার বলে দিচ্ছি five zero four three three two, পঞ্চাশ তেতাল্লিশ বত্রিশ, এটা নরের রিং নাম্বার।
এটা হলো মাদিটা, এটা মাদির চোখ, এ হলো ফেদার সেট আপ, এ হলো মাদির ব্যালেন্সটা, এ হলো মাদিরটা ব্যালেন্স। জোড়াটা ছাড়ছি, খুবই ভালো একটা পেয়ার মাশাআল্লাহ। যারা লাইট কালার খুঁজেন, মিলি লাইট কালার বা রেস করতে চান কালারিং কবুতর দিয়ে, তারা এই কবুতর পেয়ারটা নিতে পারবেন। তো কালকে দাম বলিনি, অনেকে নক করেছে যে ভাই দামগুলো বলে দিন। আসলেও বেশি যেগুলা একটু ভালো লাইনের কবুতর সেগুলো একটু রেটটা একটু বেশি, যার কারণে দামটা বলি না। যাই হোক, আজকে আমি বলে দিলাম এই পেয়ারটা কমাই বলে দিচ্ছি, সাত হাজার টাকা হলে নিতে পারবেন। পেয়ারটা সাত হাজার টাকা হলে নিতে পারবেন। ইয়াং কবুতর, আগে ডিম বাচ্চা করেনি, তো এই ফার্স্ট ডিম বাচ্চা করবে। তো এখন আমি ব্ল্যাক জোড়া দেখাবো, ব্ল্যাক রেসার হলো প্রথম জোড়াটা, নটা ড্রাগন শেপের আর অনেক বিগ সাইজ, অনেক বিগ সাইজের নটটা। আর নটটা অনেক দাম দিয়ে কেনা ছিল, কেউ ভয় পাবেন না। ডিম বাচ্চা ওকে, নটটা ডিম বাচ্চা ফুল ওকে, কোনো সমস্যা নেই। পাকটা কাটা, টেক নাই নটটা, পায়ে টেক নাই, টেক এটা কেটে ফেলানো হয়েছে, টেক নাই, কিন্তু অনেক বিগ সাইজের কবুতর, অনেক বিগ সাইজ, বাতাস মাশাআল্লাহ সুন্দর আসবে এটা। এই হলো নটটা, নটটার মাদি আমি নতুন জোড়া করেছি। মাদিটা খুবই ভালো লাগে কবুতর, এটা বিআরপিএল, বিআরপিএল এর টেক লাগানো, ইয়াং কবুতর, তেইশের কবুতর। এগুলো মাদিটা পাকের সেট আপ, এগুলো পাকের সেট আপ, এটা হলো চোখ, এ হলো মাদিটার ব্যালেন্স, একদম পেন্সিল পেন্সিল ব্যালেন্স মাদিটার। নটটার সাথে ছেড়ে রেখেছে, নটটা মাদিটার তুলনায় অনেক বিগ সাইজ, তো কোনো প্রবলেম নেই, বাচ্চাগুলো সুন্দর আসবে। এই যে পেয়ারটা, এই পেয়ারটা যদি কেউ নিতে চান দামাদামি করবেন না ভাই, দাম কমাই দিচ্ছি, ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এই ব্ল্যাক পেয়ারটা ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। আর এক জোড়া ব্ল্যাক রেসার দেখিয়ে শেষ করে দেব। এটা হলো তৃতীয় নাম্বার, এটা আরেক জোড়া। এটা যেই নটটা, যে বড় নটটা, এই নটটার পেডিগ্রি সহ আছে, কোনো প্রবলেম নেই, পেডিগ্রি দেওয়া যাবে। আর নটটার যেই দাদা, দাদাটা ডোমার থেকে ফার্স্ট হওয়া, মানে ডোমার থেকে ফার্স্ট হওয়া নরের নাতি এই নটটা। আর এই মাদিটা একটু ছোট ইয়াং কবুতর, বিআরপিএল এর টেক লাগানো। এই জোড়াটাও যদি কেউ নিতে চান তাহলে এই জোড়াটাও আপনার সাত হাজার টাকা পড়বে, ঠিক সাত হাজার টাকা পড়বে। এই পেয়ারটাও খুবই ভালো কবুতর, তিন জোড়ায় মাসালা খুবই সুন্দর কবুতর। তো যাদের পছন্দ হয় তারা আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি। ভিডিও তিন পেয়ার কবুতর, তো ভিডিও বড় করবো না, এখানেই আমি শেষ করে দেব। তিন পেয়ার আমি দেখিয়ে দিলাম। তো যাদের দরকার, অনেকে কালার কবুতর আমার কাছে চেয়েছেন, তাদের উদ্দেশ্যে আসলো ভিডিওটা করা। তো যাই হোক, যার পছন্দ হবে সেই নিতে পারবে, কোনো সমস্যা নেই। একদম যে খাস করে একজনের জন্য করেছি তা না, বাংলাদেশ এবং প্রবাসী সবারই কবুতর কেনার অধিকার আছে। যে আগে নক করবেন, ভাগ্যে থাকলে যে নক করবে সেই পাবে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।